মানুষ বদ্দিন হয়, গুনাহগার হয় বিভিন্ন কারণে। এর মধ্যে একটা হলো যে খারাপ পরিবেশ, গুনাহের পরিবেশের মধ্যে থাকলে সে আস্তে আস্তে গুনাহগার হতে থাকে, বদ্দিন হতে থাকে। আর ভালো পরিবেশের মধ্যে থাকলে আস্তে আস্তে কি হতে থাকে? ভালো হতে থাকে। আল বিআতু মুআসসিরাতুন, পরিবেশ প্রভাবশীল। একজন মানুষ যদি ডাস্টবিনে কাজ করে সব সময়, ডাস্টবিনের দুর্গন্ধ তার কাছে দুর্গন্ধ কি লাগে না, দুর্গন্ধটাই তার কাছে প্রিয় হয়ে যায়। ওই পরিবেশের সাথে সে নিজেকে কি করছে, মানে মিক্স করে নিয়েছে, ফিট করে নিয়েছে। আস্তে আস্তে তার স্বভাবটা ওরকম হয়ে গেছে। আবার কোনো মানুষ যদি সব সময় ভালো সুগন্ধময় আতরের দোকানে থাকে, আতরের ঘ্রাণ না শুনলে তার কাছে কি লাগে না, ভালো লাগে না। ডাস্টবিনের পাশে গিয়ে আতর বিক্রেতা দাঁড়াতে পারবে না, সহ্য হবে না, এত দুর্গন্ধ, নাক ধরে রাখবে। আর ওই ডাস্টবিনের মধ্যে যে কাজ করে সে আতর বিক্রেতার দোকানে গেলে তার ভালো লাগবে না, এই ঘ্রাণটা কেমন কেমন যেন লাগে, আগের গন্ধটাই কি ভালো, পরিবেশের সাথে মিশে গেছে। তা আমার ভাইয়েরা, এই যে ঘ্রাণের কথা বললাম, আল্লাহ রব্বুল আলামিনের নেককার বান্দা যারা, আল্লাহ রব্বুল আলামিনের আশিক এবং আবেদ যারা, প্রকৃত মুমিন যারা, আহলুল্লাহ যারা, সুন্নতওয়ালা যারা, নামাজওয়ালা যারা, সালেহিন যারা, তাদের একটা ঘ্রাণ আছে। তারা যখন চলতে থাকে তো তাদের ওই ঘ্রাণ বের হতে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাথালুল জালিসিস সালিহি কাহামিলিল মিসকি তাজিদু মিনহু রিহাতান তাইয়্যিবা। যে তুমি যে সাথীর সাথে চলো সেই সাথীটা যেন ভালো হয়, তুমি যে বন্ধুর সাথে চলো সেই বন্ধুটা যেন কি হয়, ভালো হয়। আমি যার সাথে চলবো, যে আমার পার্টনার হবে, ওঠা বসা আমার যার সাথে হবে, অবশ্যই তাকে আমি দেখে নিব যে সে কেমন ধরনের ব্যক্তি। সে যদি ভালো হয় তাহলে তার ভালো গুণগুলো আমার মধ্যে আসতে থাকবে, আর সে যদি খারাপ হয় খারাপ গুণগুলো আমার মধ্যে কি আসতে থাকবে। আমার বন্ধু যদি নামাজি হয়, নামাজের সময় বলবে যে দোস্ত চল নামাজে যাই। আমার বন্ধু যদি সত্যবাদী হয়, সব সময় সত্য কথা বলবে। আমি মিথ্যা বললে আমাকে বলবে সাবধান, মিথ্যা বলা মহাপাপ, বাবা মিথ্যা বলিস না, ভাই মিথ্যা বলিস না। আমার সাথী, সহপাঠী, পার্টনারশিপ, সে যদি ভালো মানুষ হয়, সে যদি মানে সুদ ঘুষ থেকে বেঁচে থাকে, আমি এটার সাথে জড়াতে চাইলে সে সাবধান করবে, এগুলো ভালো না, হারাম কাজ, হারাম খাইস না। আমার সাথী কখনো সিগারেট খায় না, আমার বন্ধু কখনো ইয়াবা গাঁজা এগুলো সেবন করে না। আমি যদি সেবন করতে চাই বাধা দিবে কি দিবে না? অবশ্যই দিবে।
মানুষ বদ্দিন হয়ে যায়, খারাপ হয়ে যায় খারাপ সঙ্গের কারণে। এই জন্য আমাদের অবশ্যই উচিত আমি কার সাথে চলবো, নেককারের সাথে চলবো, আল্লাহওয়ালার সাথে চলবো, নামাজওয়ালার সাথে চলবো, সুন্নতওয়ালার সাথে কি আমি চলবো। তাহলে এগুলো আমার মধ্যে আস্তে আস্তে আসতে থাকবে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুসাহিব ইল্লা মুমিনান, তুমি তোমার বন্ধু বানাবে, তুমি তার সাথেই মুজালাসা করবে, ওঠা বসা করবে, তার সাথেই মোহাব্বত ভালোবাসা কায়েম করবে, যে প্রকৃত মুমিন, সকল ধরনের নাফরমানি থেকে বেঁচে থাকে, এমন ব্যক্তির সাথেই চলবে। আর যদি তুমি যে বাবাখোর তার সাথে চলো, একদিন দুই দিন পরে তুমিও কি ওই বাবার ট্যাবলেট খাওয়া শুরু করবা, ঠিক কি না? আমার বন্ধু মনে করেন যে সে কি খায়, সিগারেট খায় সব সময়, আমারও কইব দোস্ত একটা টান দেস না, আরে দিয়া দেখ মজাটা কি। তখন আমিও কইলাম আচ্ছা দে একদিন। এভাবে এক সময় আমিও সিগারেট খোর হয়ে যাব। আমার বন্ধু দেখি কোটি কোটি টাকা কামায়, লাখ লাখ টাকা সুদে লাগায় রাখছে, তো আমারও ওদিকে মন যাবে, তাই না? আমার বন্ধুকে আমি যদি দেখি নিয়মিত কোরআন তেলাওয়াত করে, আজান হলে মসজিদে চলে যায়, আমারও কি মনের মধ্যে আসবে, আরে তার সাথে চলি, সে এত ভালো মানুষ, আর আমি কি করি। দেখেন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। আমার আপনার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ আলা দীনি খালিলিহি ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিলুহু। তোমাদের প্রত্যেকেই তার বন্ধুর ধর্মকে গ্রহণ করে, বন্ধুর স্বভাবকে গ্রহণ করে, বন্ধুর আখলাককে গ্রহণ করে, বন্ধুর চরিত্রকে গ্রহণ করে, বন্ধুর আমলকে গ্রহণ করে। অতএব বন্ধু বানানোর পূর্বে, কারো সাথে ওঠা বসা করার পূর্বে, ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিলুহু, বন্ধু বানানোর পূর্বে, ওঠা বসা করার পূর্বে, পার্টনারশিপ বানানোর পূর্বে তাকে তুমি দেখে নিবে সে বদকার নাকি নেককার। আল মারউ আলা দীনি খালিলি, মানুষ তার বন্ধুর ধর্মকে কি গ্রহণ করে। এজন্য আমরা নিজেরা তো বেঁচে থাকবই, গার্জিয়ান হিসাবে অবশ্যই আমার উচিত আমার সন্তান যে রাত বারোটায় ঘরের মধ্যে ফিরে, বাকি সময় আমার ছেলে কাদের সাথে ঘুরে, বখাটে ছেলেদের সাথে, গাঁজাখোর, ফেন্সিডিলখোর, বাবাখোরদের সাথে, নাকি সময় পাইলে নড়াইবাগের অফিসে গিয়ে বড় হুজুরের সাথে বসে থাকে, সময় পাইলে হেফজখানার তেলাওয়াত শোনে, সময় পাইলে মসজিদে যায়, আমার ছেলেটা কি করে এটা দেখার দায়িত্ব আমি বাবা হিসাবে আমার উপর ফরজ, আবশ্যক। আমার সন্তান কোথায় যায়, কার সঙ্গ সে গ্রহণ করতেছে, এটা দেখতে হবে, অন্যথায় আস্তে আস্তে বদ্দিন হয়ে যাবে। তো আমি যে দ্বিতীয় যে কথাটা বললাম আমার ভাইয়েরা, যে আমরা নেককারদের সাথে চলবো, ভালো মানুষের সাথে চলবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনেও বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার বান্দারা, হে ঈমানওয়ালারা, তোমরা তাকওয়া অর্জন করো। আর তাকওয়ার সবক কোথায় নিবা, তাকওয়া কোত্থেকে পাইবা? ওয়া কুনু মা'আস সাদিকিন আস-সালিহিন আর রব্বানিয়িন, যারা আল্লাহওয়ালা, রবওয়ালা, সালেহ, নেককার, সাদেক, তাদের কাছে যাও, তাদের সাথে থাকো, তাদের সাথে চলো, তাদের সাথে ঘুরো, তাদের সাথে সফর করো, তাহলেই তাকওয়া অর্জন করতে পারবে। কারণ তারা চলবে, কথায় কথায় তাকওয়ার কথা বলবে, কথায় কথায় নামাজের কথা বলবে, কথায় কথায় দাওয়াতের কথা বলবে, তাবলীগের কথা বলবে, ইমানের কথা বলবে, তালিমের কথা বলবে, জিকিরের কথা বলবে। এগুলোর মাধ্যমে তোমার ইমান তাজা হবে, তোমার মধ্যে তাকওয়া চলে আসবে। আমরা চলবো কাদের সাথে? নেককারদের সাথে। কাদের সাথে চলবো? মনে থাকবে সকলের? আমার যার সাথে ভালোবাসা থাকবে তার সাথে আমার হাসর হবে, তার সাথে আমার কি হবে ভাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরত আনাস বলেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আন জা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আনাস বলেন, একদিন নবীজির কাছে একজন ব্যক্তি আসলো, এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করতেছে, মাতা সাআতু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কিয়ামত কবে সংঘটিত হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে জিজ্ঞেস করলেন, মা আ'দাদতা লাহা, এরে আমার সাহাবী, কিয়ামত কবে সংঘটিত হবে এটা জানতে চাচ্ছ? কিয়ামতের জন্য এমন কি আমল তুমি প্রস্তুত করেছো? কিয়ামতের জন্য এমন কি ইবাদত প্রস্তুত করেছো? কিয়ামত কবে হবে সেটা জানতে চাচ্ছ? ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, লা শাই ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো পুঁজি নাই, ইবা কিয়ামতের জন্য আমি কোনো ইবাদত প্রস্তুত করি নাই, কোনো আমল প্রস্তুত করি নাই। ওয়াল্লাহি ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, হে আল্লাহর নবী, আমার কোনো ইবাদত নাই, আমার কোনো আমল নাই, তবে আমার একটা পুঁজি আছে, সেই পুঁজিটার নাম হলো হুব্বুল্লাহি ওয়া রাসূলি, আমি আমার মাওলা এবং আমার রাসূলকে ভালোবাসি। সুবহানাল্লাহ। ভালোবাসা, বন্ধুত্ব আছে কার সাথে? আল্লাহর সাথে। বন্ধুত্ব আছে নবীর সাথে। তখন নবীজি বললেন, তাই নাকি, সত্য বলতেছো? জি ইয়া রাসূলুল্লাহ, আমার জানের চেয়ে বেশি আপনাকে ভালোবাসি, আপনার সাথে আমার হৃদয়ের বন্ধন। তখন নবীজি বললেন, হযরত আনাস বলেন, অনেক সাহাবী বসা, নবীজি আমাদেরকে বললেন, আমাদের সামনে ঘোষণা দিলেন, আনতা মা মান আহবাবতা, হে আমার সাহাবী শুনে রাখো, কিয়ামতের মাঠে তুমি তার সাথেই উঠবে যার সাথে তুমি দুনিয়াতে চলাফেরা করতে, যার সাথে তোমার বন্ধুত্ব ছিল, যার সাথে তোমার মোহাব্বত মাওয়াদ্দাত ভালোবাসা ছিল, কিয়ামতের মাঠে তুমি তার সাথেই কি উঠবে।
তখন হযরত আনাস বলেন, নবীজির এই ঘোষণা শুনে আমরা এত বেশি আনন্দিত হয়েছি, মা ফারিহনা ফারহানা বিকৌলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথায় আমরা যতটা আনন্দিত হয়েছি, আমাদের জীবনে আর কখনো এতটা আনন্দিত হই নাই। আচ্ছা বলেন তো কেন এত আনন্দিত হয়েছে? কারণ সাহাবায়ে কেরাম নবীকেই সবচেয়ে বেশি ভালোবাসতেন, আর নবীজি বললেন যাকে ভালোবাসবে তার সাথেই কিয়ামতের মাঠে উঠবে। এতে বোঝা যায় সাহাবায়ে কেরাম বুঝলেন যে আমাদের হাসর হবে স্বয়ং নবীর সাথে। সুবহানাল্লাহ। আরেকটু জোরে সুবহানাল্লাহ। তখন হযরত আনাস বলেন, নবীজির এই ঘোষণার পরে আমি চিৎকার করে বলতে লাগলাম খুব জোরে, ওয়াল্লাহি, হে আল্লাহর রাসূল আপনি শুনে রাখেন, ওয়াল্লাহি ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু ওয়া আবা বাকরিন ওয়া উমর ওয়া উসমানা ওয়া আলিয়া। তিনি চিৎকার করে বললেন, হে আল্লাহর রাসূল, আমি আনাস ঘোষণা দিচ্ছি, কসম করে বলছি, আমি আল্লাহকে ভালোবাসি, রাসূলকে ভালোবাসি, আবু বকরকে ভালোবাসি, ওমরকে ভালোবাসি, ওসমানকে ভালোবাসি, আলীকে ভালোবাসি। অতএব আমি ফারজু আন আকুনা মাআহুম বিহুব্বিহিম ইয়াহুম, অতএব আমি আনাস এই আশা করি যে কিয়ামতের মাঠে আমি নবীর সাথে থাকবো, আবু বকর সিদ্দিকের সাথে থাকবো, ওমর ফারুকের সাথে থাকবো, হযরত আলীর সাথে থাকবো, উসমানের সাথে থাকবো। কেন? আমার আমলের কারণে নয়, ইয়াহুম, তাদেরকে ভালোবাসার কারণেই আমি তাদের সাথে থাকবো। সুবহানাল্লাহ। আমি তো ভালোবাসি তাদেরকে, তাদের সাথেই থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও নেককারদের সাথে থাকার তৌফিক দান করুক।